আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে আজ আমি তোমাদের পাঠ্য বইয়ের ১৩ নং সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য করো, ডাকটি কি দেখো, 5, 13, 21, 29, 37 ডট ডট, এইভাবে তোমাদের ডাকটি বৃদ্ধি পাইতেছে। প্রথম 5-এর পরে 13, 13-র পরে 21, 21-এর পরে 29, 29-এর পরে 37। ক নম্বর ইকুয়াল বলছে 29 ও 37কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তাহলে চলো আমরা 29 এবং 37কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি। তাহলে এখানে লক্ষ্য করো, আমরা প্রথমে ক নম্বর ইকুয়ালটা সমাধান করতে গেলে একটা একটা করে সমাধান করব। প্রথম 29, 29কে যদি আমরা দুইটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি তাহলে আমাদের 29-এর ধারে কাছে যে বর্গ সংখ্যাগুলো আছে এগুলো চিনতে হবে। যেমন 1 গুণ 1, একই সংখ্যা দুইবার লিখলে এটা বর্গ হবে। 1 গুণ 1, 1 1 1, তারপরে 2 গুণ 2, 2 দোকানে 4, তারপর 3 গুণ 3, 3 তিরিকে 9, তারপরে 4 গুণ 4, 4 4 16, তারপর 5 গুণ 5, 5 5 25। তাহলে এই যে 29-এর কাছাকাছি এই বর্গ সংখ্যাগুলো আছে। এখন আমরা কি করব, যেটাকে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা লাগছে এই সংখ্যাটা আমরা প্রথমে লিখব। এটার থেকে আমরা প্রথম বর্গ সংখ্যাগুলো বিয়োগ করবো, যে এইগুলো হচ্ছে বর্গ সংখ্যা, এই বর্গ সংখ্যাগুলো বিয়োগ করে যদি পরবর্তীতে আমরা বর্গ সংখ্যা পাই তাহলে যে সংখ্যাটা বিয়োগ করছে এবং যে সংখ্যাটা পাইছি এটা দিয়ে আমাদের বর্গের সমষ্টি রূপে প্রকাশ হয়ে যাবে। তাহলে দেখো 29-এর থেকে বর্গ সংখ্যা কত 1, আমরা 29-এর যদি 1 বিয়োগ করি তাহলে ফলটা হয় 28। 28 কিন্তু এখানে বর্গ সংখ্যা নাই, তাহলে 1 দিয়ে করা যাবে না, তাহলে এটাতে হবে না। তারপরে 29কে 29-এর পরে দেখো পরে একের পরে বর্গ সংখ্যাটা কত 4, আমরা 4 বিয়োগ করি, 29-এতে 4 চলে গেলে কত হবে 25। তাহলে আমরা বুঝতে পারলাম এই যে 25 কিন্তু একটা বর্গ সংখ্যা, তাহলে এই যে এটাও বর্গ সংখ্যা এটা বর্গ সংখ্যা, তার মানে আমরা এই দুইটা দিয়ে করতে পারবো। তো কত কত পাইছি আমরা, 4 পাইছি আর 25 পাইছি। এখানে লিখবো দেখো আমরা সরাসরি 4 লিখবো না, কি কারণে 4 লিখবো না, আমরা 4টা পাই কয়টা দুইয়ের মাধ্যমে দুইটা, তাহলে আমরা লিখবো 2 স্কোয়ার প্লাস 25 পাই কয়টা 5-এর মাধ্যমে দুইটা 5, এখানে 5 স্কোয়ার, আমরা এভাবে লিখবো। তাহলে এখানে 29 থেকে আমরা পাই 2 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার। আমরা দেখো এটা এই যে 4 25 আর 4 যোগ করলে আমরা 29 পাই, যে 25 যোগ 4, তাহলে আমরা ফলটা পাই 29। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটাকে এই যে বর্গের স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে, এই যে 2 একটা স্বাভাবিক সংখ্যা, 5 একটা স্বাভাবিক সংখ্যা, এই যে বর্গ এই যে বর্গ, স্কোয়ার হলেই মনে রাখবে এটা বর্গ বোঝা। তারপরে আরেকটা বলছে ও 37কে, এখন আমরা এই 37টা এখানে লিখে নিব, 37 ইকুয়াল টু, তাহলে আমরা এটাকেও 37কেও সেম ভাবে করব। দেখো আমরা লিখবো 37 থেকে প্রথমে 1 বিয়োগ করব, বর্গ সংখ্যাগুলো বিয়োগ করতে হবে, অন্য কোনো সংখ্যা বিয়োগ করা যাবে না, পরে যেন বর্গ সংখ্যায় পাওয়া যায়। একটা সংখ্যা বর্গ বিয়োগ করে যদি পরবর্তী বর্গ সংখ্যাটা পাওয়া যায় তাহলে মনে রাখবো এই দুইটা দিয়ে আমরা অঙ্কটা হয়ে যাবে। 37 থেকে 1 চলে গেলে হবে 34, তার মানে এখানে দেখো 34 বর্গ সংখ্যা কিনা আমরা একটু পরীক্ষা করে দেখি, 6 6 কত 34, তার মানে 34 বর্গ সংখ্যা। তারপর তাহলে আমরা বুঝতে পারলাম 1 বর্গ সংখ্যা এবং 34 বর্গ সংখ্যা, এই দুইটাতে আমরা করতে পারবো। দেখো 1 যোগ 34 তাহলে 1 যেহেতু বর্গ সংখ্যা তাহলে কয়টা একের মাধ্যমে বর্গটা হয়, দুইটা এক, মানে 1 স্কোয়ার। 34 যেহেতু বর্গ সংখ্যা কয়টা ছয়ের মাধ্যমে 34 হয় দুইটা, মানে আমরা লিখতে পারি 6 স্কোয়ার। তাহলে আমরা এই যে এখানে এবার লিখতে পারি 1 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার। আশা করি তোমরা ক নং রিকোয়ারটা বুঝতে পেরেছো। এটা আমাদের বলছে দুইটা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করে দেখানোর জন্য, এই যে আমরা দুইটা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করে দেখালাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো খ নং রিকোয়ারটা কি বলছে, তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। মানে এই সংখ্যা থেকে এই যে তালিকাটা দেওয়া আছে এখান থেকে পরবর্তী চারটা সংখ্যা বের করার জন্য বলছে, যেমন 37-এর পরে আরো চারটা সংখ্যা আমাদের বের করে দেখানোর জন্য। তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, আগে তালিকাটা লিখতে হবে। এখানে লিখবো প্রদত্ত সংখ্যাগুলো, এই যে আমরা প্রদত্ত সংখ্যাগুলো লিখবো, প্রথমে 5, তারপরে 13, তারপরে 21, তারপরে 29, তারপরে 37 ডট ডট। এখন আমরা লিখবো পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য। এখন দেখো পাশাপাশি দুইটি সংখ্যা, যে এই দুইটা সংখ্যার প্রথমে পার্থক্য করব, তারপর এই দুইটা সংখ্যার, তারপরে এই দুইটা সংখ্যার, তারপরে এই দুইটা সংখ্যার। এখন দেখো আমরা কিভাবে পার্থক্যটা বের করব, 13 থেকে 5 বিয়োগ করবো, যে 13 দ্বিতীয় মানটা আগে লিখতে হবে, 13 বিয়োগ 5, 8 5 13, তাহলে এখানে হবে 8। আবার 21 থেকে 13 বিয়োগ করবো, যেমন 21 বিয়োগ 13, এখানে আমাদের ফলটা হবে 8, এই যে এখানে ফলটা হবে 8। তারপরে 29 থেকে 21 বিয়োগ করব, 29 বিয়োগ 21, এখানে ফলটা হবে আমাদের 8। তারপরে 37 থেকে 29 বিয়োগ করব, 37 বিয়োগ 29, এখানে আমাদের ফলটা হবে 8। দেখো আমাদের প্রতিবারে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য প্রতিবারে 8 হইতেছে। তাহলে আমরা লিখবো লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 8। দেখো আমাদের প্রতিবারে পার্থক্য 8, মানে প্রতিবারে দেখো প্যাটার্ন গুলা কিভাবে বৃদ্ধি পাচ্ছে, 8 করে বৃদ্ধি পাচ্ছে। পাঁচের পরে 5-এর সাথে 8 যোগ করলে আমরা 13 পাই, 13-এর সাথে 8 যোগ করলে 21 পাই, 21 সাথে 8 যোগ করলে 29 পাই, 29 সাথে 8 যোগ করলে 37 পাই। এইভাবে আমাদের প্রতিবারেই 8 করে বৃদ্ধি পাইতেছে। তাহলে আমরা লিখবো প্রতিবার পার্থক্য 8। তারপরে আমাদের কি বলছে, পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করার জন্য। তাহলে আমরা এখানে লিখে নিব, সুতরাং পরবর্তী চারটি সংখ্যা হবে, দেখো এখানে আমাদের চারটি সংখ্যা বের করবো, সবার লাস্টের সংখ্যাটা কত, 37। এই যে এখানে লিখবো 37, আর প্রতিবারে পার্থক্য দেখো 8, তাহলে 8 যোগ করব। তাহলে আমাদের 37 আর 8 কত, এটা আমাদের যোগ করলে আমরা ফলটা পেয়ে যাব 45। তারপর যে সংখ্যাটা পাই সেই সংখ্যাটা আবার এই দিক দিয়ে লিখবো, 45 সাথে আবার 8 যোগ করবো, কারণ প্রতিবারে আমাদের পার্থক্য তো 8। তাহলে 45 সাথে যদি আমরা 8 যোগ করি তাহলে আমরা পাবো 53। 53টা এইদিকে এসে পড়বে, পরে আবার প্রতিবারে যেহেতু পার্থক্য 8 আমরা 8 যোগ করব, 53 আর 8 61। তারপরে আবার 61টা এইদিকে নিয়ে আসবো, 61 যোগ প্রতিবারে পার্থক্য 8, 8 যোগ করব, তাহলে 69। এটাই আমাদের আনসার। আমাদের বলছে পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করার জন্য, এই যে পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করলাম, একটা হচ্ছে 45, আর একটা 53, আর একটা 61, আর একটা 69। আশা করি তোমরা খ নং রিকোয়ারটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন গ নং রিকোয়ারটা সমাধান করব। দেখো গ নং রিকোয়ারটা কি বলছে, তালিকার প্রথম 50টি সংখ্যা সমষ্টি নির্ণয় করো। যদি আমরা গ নং রিকোয়ারটা সমষ্টিটা নির্ণয় করতে যাই তাহলে দেখো সমষ্টি সূত্রটা হবে এরকম, যদি পদ দেওয়া থাকে তাহলে পদ লিখবা, প্রথম পদ যোগ শেষ পদ, পরে গুণ হচ্ছে পদ সংখ্যা, আর নিচে হবে বাই 2। তাহলে এখানে দেখো প্রথম পদ বা প্রথম সংখ্যা হচ্ছে এই যে এখানে প্রথম যে সংখ্যাটা থাকবে এটা হচ্ছে প্রথম পদ বা প্রথম সংখ্যা, আর পদ সংখ্যা হচ্ছে এই যে পদ সংখ্যাটা হচ্ছে 50, যেহেতু পদ সংখ্যা জয়টা পদ চাবে এটাই হচ্ছে পদ সংখ্যা, কিন্তু শেষ পদটা আমরা কিন্তু নাই। শেষ পদটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। যদি বের করতে যাই তাহলে আমাদের সূত্রটা তৈরি করে নিতে হবে। তাহলে সূত্রটা কিভাবে তৈরি করে নিতে হয় চলো আমরা দেখি। আমরা যেহেতু পূর্বে ক নাম্বার রিকোয়ার্ডের খ নাম্বার রিকোয়ার্ডের মধ্যে এই অংশটা করছি, এই কারণে এটা আমরা মুছছি না, আমরা গ নাম্বার রিকোয়ার্ডের মধ্যে এটা লিখে নিলাম। দেখো সূত্রটা কিভাবে তৈরি করতে হবে, এই যে আমরা পার্থক্যটা লিখে নিলাম। আমরা লিখবো এখানে প্রথম সংখ্যা, যেহেতু যদি পদ চায় তাহলে পদ লিখবো, সংখ্যা চাইলে সংখ্যা, যে এখানে সংখ্যা চাইছে তাহলে আমরা লিখবো প্রথম সংখ্যা। এখানে দেখো প্রথম সংখ্যাটা কত, প্রথম সংখ্যাটা হচ্ছে 5, আর আমাদের পার্থক্যটা কত আছে 8, এখানে লিখবো আমরা 8, পরে গুণ দিব, কততম সংখ্যা লিখছি? প্রথম সংখ্যা, এই কারণে আমরা 1 লিখব। আমরা তারপরে যোগ করব না বিয়োগ করব, এই ফলটার উপর ডিপেন্ড করবে। এখানে আছে 5, কিন্তু আমরা 8-এর সাথে 1 গুণ করলে কত হয়? 8 হয়। যদি আমরা 5-এ যাইতে চাই তাহলে 3 বিয়োগ করতে হবে। তাহলে 8-এর থেকে 3 বিয়োগ করলে আমাদের ফলটা কত হবে? এই যে ফলটা হবে, প্রথম ফলটা হবে 5, মানে প্রথম সংখ্যাটা। তাহলে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে 3। কিভাবে বের করছি আশা করি তোমরা বুঝছো। তারপরে দ্বিতীয় সংখ্যাটা যদি আমরা বের করি, তাহলে যেহেতু পার্থক্য আমাদের প্রতিবারে 8, তাহলে 8 লিখতে হবে। 8-এর সাথে আমরা কত সংখ্যা লিখছি? দ্বিতীয় সংখ্যা মানে 2 লিখতে হবে। এটি হচ্ছে ক্রমবাচক সংখ্যা। তারপর 8 দোকানে 16, এখানে আছে 13, আমরা কত বিয়োগ করতে হবে? সবসময় 3 বিয়োগ করতে হবে, বিয়োগটা সবসময় মিল থাকবে। তারপরে তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যাটা পার্থক্যটা সবসময় 8 লিখবো। 8 লেখার পরে গুণ দেয়া কততম সংখ্যা? তৃতীয়, এখানে 3 লিখবো, পরে বিয়োগ দিব 3, 3 8 24, 24-এর থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে আমাদের ফলটা হবে 21। তার মানে আমরা প্রত্যেকটা মিলতেছে। তারপরে চতুর্থ সংখ্যা 8 গুণ 4, 4টা 32, কত বিয়োগ করব? 3, 32 সাথে 3 গেলে আমাদের কত হবে? 29, এই যে মিলতেছে। আমরা আর লিখবো না, আমরা এবার লিখবো ডট ডট দিব, ডট ডট দিয়া লিখবো, দুইবার ডট ডট দিব, ডট ডট দিয়ে আমরা লিখবো। তারপর আমরা এখানে লিখবো সুতরাং তালিকার কতম সংখ্যা। দেখো আমাদের কিভাবে হইতেছে, কারণ পার্থক্যটা যেহেতু 8, আমাদের 8 লিখতে হবে। আর এখানে দেখো প্রতিবারে প্রথম লিখছি মানে 1, ক্রমবাচক সংখ্যা 2 লিখছি মানে এখানে 2, তৃতীয় মানে 3, তৃতীয় লিখছি মানে এখানে 3, চতুর্থ মানে এখানে 8-এর সাথে গুণ 4 হবে, যেহেতু কতম লিখছি তাহলে 8-এর সাথে কত হবে? ক হবে। আর কত বিয়োগ করতে হবে? প্রতিবারে বিয়োগ করতে হবে 3। আশা করি কিভাবে সূত্রটা হয়েছে এটা তোমরা বুঝতে পেরেছো, কারণ আমরা এই সূত্রটা ছাড়া কিন্তু শেষ পদটা বের করতে পারবো না। যেহেতু আমরা এটা বের করতে পারছি সূত্রটা, এখন আমরা শেষ পদটা বের করতে পারবো। তাহলে আমরা কিভাবে বের করবো দেখো, আমরা লিখবো, যেহেতু সমষ্টি সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে, তাহলে আমরা কি করব, আমরা লিখবো এখানে প্রথম পদ ইকুয়াল টু যে প্রথম যে মানটা দেওয়া থাকবে এটা হচ্ছে প্রথম পদ 5, তারপর শেষ পদ, শেষ পদটা এই যে এই সূত্র অনুসারে করতে হবে। প্রথম 8 লিখবো, এই যে 8, পরে 8-এর সাথে ক একসাথে লাগানো মানে গুণ সম্পর্ক, কর মানটা হবে, তোমরা দেখো এখানে কয়টা পদ আছে 50টা, এখানে কর মানটা হবে 50, যে 50 বিয়োগ 3, যদি আমরা এটা গুণ করি 8 0 0 5 8 40, 400, 400 থেকে 3 বিয়োগ করলে আমাদের হবে 397। এই যে 397 আমরা লিখে নিলাম শেষ পদ। তারপর আমরা লিখব এবং পদ সংখ্যা, পদ সংখ্যা, পদ সংখ্যাটা কয়টা? এই যে 50টি, এখানে পদ সংখ্যা হচ্ছে 50। পরে আমরা সূত্রটা লিখে নিব, আমরা উপর দিয়ে মুছে সূত্রটা লিখে নিই। দেখো আমাদের এখন লিখবো সুতরাং আমরা জানি, এখন লিখবো যেহেতু আমরা এই সবগুলো মান বের করছি তাহলে আমাদের 50টি পদের সমষ্টি চাইছে, আর সমষ্টি সূত্রটা একটু খেয়াল করো, আমরা জানি সমষ্টি সূত্রটা হবে সমষ্টি ইকুয়াল টু, এখন লিখবো প্রথম পদ, প্রথম পদ না, এখানে যেহেতু সংখ্যা চাইছে, ডাকের মধ্যে দেখো সংখ্যা চাইছে, তাহলে সংখ্যা লিখবো প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, নিচে হবে দেখো একটা ব্র্যাকেট দিব, আর এখানে হবে আমরা গুণ দিয়ে লিখবো গুণ পদ সংখ্যা, আর ডিভিশন হচ্ছে 2। তারপরে আমরা মানটা নিচে বসাবো। দেখো প্রথম সংখ্যা হচ্ছে, প্রথম যে আমরা ডাকের মধ্যে যে প্রথম পদ যেটা, মানে এটা হচ্ছে প্রথম পদ বা প্রথম সংখ্যা হচ্ছে 5 যোগ শেষ সংখ্যা, শেষ পদ বা শেষ সংখ্যা হচ্ছে আমাদের কত? 397, 397। পরে এখানে লিখবো গুণ পদ সংখ্যা, পদ সংখ্যাটা কয়টা? 50টি, এখানে লিখবো 50। পরে ডিভিশন কত? 2। এখন আমরা আমাদের কাজ হচ্ছে দেখো, এখন আমাদের যে কাজটা করতে হবে যে 397 সাথে 5 যোগ করতে হবে। 397 সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে হবে আমাদের 402। তারপরে এই 2 দ্বারা 50কে ভাগ করো, 25 দোকানে কত? 50, এটাও কাটা এটাও কাটা, তাহলে আমাদের ফলটা থাকবে কত? এটা আমরা এটা লিখলাম আর এখানে হচ্ছে 25। আমরা যদি এই দুইটা গুণ করি তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে আমাদের উত্তর এটা আর এটা গুণ করলে আমাদের উত্তরটা হবে 10,050। আমাদের এটাই বলছে বের করে দেয় তালিকার প্রথম 50টি পদের সমষ্টি নির্ণয় করো। তাই তালিকার প্রথম 50টি পদের সমষ্টি হচ্ছে 10,050। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।